দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামেই ভুল করেছে কলকাতা নাইট রাইডার্স। নিলামের আগে প্লেয়ার রিটেনশনে আট কোটি রুপির venkatesh আয়ারকে ছেড়ে দিয়ে যেমন নিলাম থেকে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপির বিনিময়ে দলে ভিড়িয়েছে কলকাতা, তেমনি বুড়ো Andre Russell ও সুনীল নারিনকে দলে ধরে রেখে নিজের পায়ে নিজেই কুড়োল মারল কলকাতা। দু হাজার পঁচিশ সালের আইপিএলে আরও একটা ম্যাচে পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। ব্যাটিং বোলিং দুই বিভাগেই ব্যর্থতার পরিচয় দিয়েছে কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটাররা। কারি কারি অর্থ ব্যয় করে যে ক্রিকেটারদের নিয়ে স্কোয়াড গঠন করেছে কেকেআর, তাদের কেউই নিজেদের নামের ও দামের সুবিচার করতে পারেননি ম্যাচে, যার ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে তেতাল্লিশ বল বাকি থাকতে আট উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতার দেয়া একশো সতেরো রানের টার্গেট তাড়া করতে নেমে বিশাল এই জয় পেয়েছে মুম্বাই। এদিন কেকেআরের হারের জন্য সবচেয়ে বেশি দায়ী ব্যাটসম্যানদের ব্যর্থতা। টপ অর্ডারে কুইন্টন দি কক, সুনীল নারিনদের কেউই নিজেদের মেলে ধরতে পারেননি। বারো কোটি রুপির সুনীল নারিন আজ আউট হয়েছেন দুই বলে শূন্য করে। রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন সুনীল নারিন। অধিনায়ক আজিঙ্ক্য রাহানের ব্যাট থেকে এসেছে কেবল এগারো রান। বাকি ব্যাটারদের মধ্যে যাদের দলের হাল ধরার কথা ছিল সেই venkatesh Iyer, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলদের কেউই নিজেদের সেভাবে মেলে ধরতে পারেননি। তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপির venkatesh Iyer মিডল অর্ডারে ব্যাটিংয়ে নেমে করেছেন কেবল তিন রান। নয় বলে তিন রান করে তিনি আউট হয়েছেন দলকে বিপদে ফেলে। এরপর Andre Russell খেলেছেন এগারো বলে পাঁচ রানের ইনিংস, যা কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংকে ধসিয়ে দিয়েছে। তাদের ইনিংস থেমেছে কেবল একশো ষোলো রানে। মুম্বাই ইন্ডিয়ান্সের জয়টা তখন কেবল সময়ের ব্যাপার ছিল, সেখানেও বলাররা পাত্তাই পায়নি মুম্বাইয়ের ব্যাটারদের কাছে। এক রিকেলটনই করেছেন বাষট্টি রান। কলকাতা নাইট রাইডার্সের হয়ে ব্যাটিংয়ের পর বোলিংয়েও ব্যর্থতার পরিচয় দিয়েছেন বারো কোটি সুনীল নারিন। তিন ওভারে দিয়েছেন বত্রিশ রান, দশ ইকোনমি রেটে বোলিং করেছেন তিনি। আন্দ্রে রাসেলের বোলিংটাও ছিল বারো ইকোনমি রেটে, যা কলকাতাকে দ্রুত হারের দিকে ঠেলে দিয়েছে। শেষ পর্যন্ত আট উইকেটে হেরেছে কেকেআর।